সম্মানিত অভিভাবক বৃন্দ, অনুষ্ঠান শেষ পর্যায়ে চলে আসছে। আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আলহাজ ফয়সাল মোহাম্মদ সাগর ভাই কিছু বলবেন, আমরা সবাই শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মদনগঞ্জ লক্ষাচুর উত্তরপাড়ায় হাফেজ কারি মাওলানা রবিউল ইসলাম প্রতিষ্ঠিত মদনগঞ্জ darussalam মাদ্রাসার আজকের এই অনুষ্ঠানের উপস্থিত আছেন অত্র মাদ্রাসার অধ্যক্ষ প্রতিষ্ঠাতা হাফেজ রবিউল ইসলাম সাহেব উপস্থিত আছেন, আমার বন্ধু আনোয়ার উপস্থিত আছেন, ওই মাদ্রাসার অনেক অভিভাবকবৃন্দ, ছোট ছোট কোমলমতি শিক্ষার্থীবৃন্দ, মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে যে কয়টা অনুষ্ঠানের এজেন্ডা দেখলাম, এক নাম্বার হচ্ছে প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল প্রকাশ, দুই নাম্বার মেধাবীদের পুরস্কার বিতরণ, তিন নাম্বার ফলজ উৎসব, চার নাম্বার বৃক্ষরোপণ। প্রতিটা জিনিসই অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি। আসলে এই যে আমাদের ওই যে আব্দুল হান্নান সাহেব মাওলানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আনোয়ার সহ অত্যন্ত শিক্ষণীয় কথাবার্তা বলেছে। আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের ছোট ছোট ছেলে মেয়ে যাতে ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে পারে, এটা ভালো মানুষ হিসেবে গড়ে উঠতে পারে, আপনারা এই মাদ্রাসায় দিয়েছেন। তবে যেটা আমাদের মাওলানা সাহেব বলল, আসলে বাচ্চা একটা আপনি যে বিশেষ করে একটা চারা গাছে আপনি বৃক্ষরোপণ করলেন, চারা গাছে রোপণ করলেন, এটা যদি লাগায় রাখলেন, পরবর্তী কোনো যত্ন না নিলেন, এটা কিভাবে গড়ে উঠবো বোঝেন তো বিষয়টা, ভালোভাবে গড়ে উঠবো না। ঠিক তেমনি আপনাদের শিশু বাচ্চা আপনারা যেভাবে ছোট থেকে লালন পালন করবেন, যেভাবে খেয়াল রাখবেন, যেভাবে যত্ন নেবেন, সেভাবে ইনশাল্লাহ গড়ে উঠবে। তবে সুন্দরভাবে ভালো মানুষ হলে, সুশিক্ষায় শিক্ষিত শিক্ষিত হতে পারলে আপনাদের মনে আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। যাই হোক, আমি বিশেষ করে মা বোনদের বলবো যারা অভিভাবক এখানে উপস্থিত আছেন, আর একটা জিনিস খেয়াল রাখবেন, ওনারা যেটা বলছে সেটা পালন করেছে, সবার পাশাপাশি মোবাইল আসক্তি বর্তমানে একটা বিরাট বেদিয়ে দাঁড়াইছে। দেখা যাচ্ছে বাচ্চারা মোবাইল না দিলে খায় না, মোবাইল না দিলে পড়তে বসে না, মোবাইল না দিলে বাধ্যতামূলক বাপ মা দিতে হয়। কিন্তু এর অভ্যাসটা কিন্তু অভিভাবকরা আমরা করে দিতেছি। এই অভ্যাসটা ত্যাগ করতে হবে। এটা পড়াশোনা সহ সবচেয়ে অনেক কিছু, এটা পড়াশোনা সহ যাবতীয় সমস্ত কাজে এটা বিঘ্ন ঘটাই যাচ্ছে। এই কারণে এটা পরিহার করাটা একদম সোজা। আপনারা যদি এটা প্রথম তো এটা ই করেন, অ্যাভয়েড করেন, তাহলে অবশ্যই এটা এভাবে অভ্যাস করে উঠবে। যাই হোক, এই মাদ্রাসা এখানে প্রতিষ্ঠিত হয়েছে। এখানে কোরআন তেলাওয়াত হয়, একটা হাদিস আছে, যেখানে কোরআন তেলাওয়াত হয় সেখানে আল্লাহর রহমত বর্ষিত হয় সেই এলাকার মধ্যে।
পাশাপাশি অত্র এলাকার ছেলেমেয়েরা কাছে মাদ্রাসা, সেই কারণে এখানে এই যে আপনারা ভর্তি করাইছেন। দুনিয়ার লেখাপড়ার পাশাপাশি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রত্যেক মুসলমান নর নারীর এলেম শিক্ষা অর্জন করা ফরজ। সেই হিসাবে যেটা সবচেয়ে বেশি দরকার এলেম শিক্ষা অর্জন হচ্ছে। যাই হোক, মাদ্রাসা কর্তৃপক্ষকে আমি এই বলবো, যারা শিক্ষক মন্ডলী আছেন আমার পক্ষ থেকে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই এই ছাত্রছাত্রীদের প্রতি আপনাদের নিজের সন্তানের মতন যত্ন নিয়ে আপনারা অভিভাবকরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এখানে ভর্তি করেছে তাদের আপনার পড়াশোনা পূর্ণ হয়, আপনারা সেভাবে তাদের দেখাশোনা করবেন, তাদের সেভাবে শিক্ষা দিবেন। পাশাপাশি আজকে ফলদ উৎসব, এটা বাঙালির ঐতিহ্য, এটা করার জন্য মাদ্রাসা কর্তৃপক্ষ ধন্যবাদ জানাচ্ছি। আর একটা হচ্ছে এই বৃক্ষরোপণ, বৃক্ষরোপণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবেশের ভারসাম্য রক্ষার লেগা এটা সকল প্রতিষ্ঠানের ব্যক্তি পর্যায়ে প্রতিষ্ঠানিক পর্যায়ে করা দরকার। আপনারা জানেন পরিবেশের যেই বর্তমান অবস্থা, গাছপালা নাই দেখে যেই যেই গরম, যেই এইসব অসহ্য গরম, অসহনীয় গরম, সেই কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পদক্ষেপটা নিয়ে সেই কারণে আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি আমরাও যার যেখানে জায়গা আছে, বাড়ির আঙ্গানায় হোক, বাড়ির আশেপাশে হোক, রাস্তার পাশে হোক, আমরা বৃক্ষরোপণের চেষ্টা করব। এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মাদ্রাসার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে এবং ছোট ছোট কোমলমতি শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে, যাতে তারা যাতে সুশিক্ষিকায় শিক্ষিত হতে পারে এবং ভালো মানুষ রূপে দেশ ও জনগণের জন্য, এলাকার জন্য অবদান রাখতে পারে, বাবা মার আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে, সেই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।